জানতে চান যে আপনার কাছে কি কি ওষুধ আছে। আপনারা জানেন মানে ঔষধি গাছ আছে, আপনারা অনেকেই জানেন যে আমি ঔষধি গাছ দেই। তো সেই গাছের একটা লিস্ট আমি নিয়েছি। তো আপনাদের যদি এই গাছ প্রয়োজন হয়, গাছ এবং গাছের শিকড় বা গাছের অংশ আমি আপনাদের দিতে পারবো। তো চলুন আমরা শুরু করি। তো কয়টা গাছ আছে একটু পয়েন্ট দিব। আসলে আরো অনেক গাছ আছে সেগুলো লিখি নাই। তো এক নম্বরে আছে এক নম্বরে আছে মাকাল, দুই নম্বরে আছে গুরু, তিন নম্বরে আছে গুয়ে বাবলা, চার নম্বরে আছে সাদা লজ্জাবতী, পাঁচ নম্বরে আছে তুড়ি চান্ডাল, ছয় নম্বরে আছে বানভস্য বন চান্ডাল, ছয় নম্বরে আছে, সাত নম্বরে আছে রাহু চান্ডাল, আট নম্বরে আছে আকাশ চান্ডাল, নয় নম্বরে আছে সাদা কুশ, দশ নম্বরে আছে নাটা, এগারো নম্বরে আছে শেওড়া গাছ, বারো নম্বরে আছে সাদা বেড়েলা, তেরো নম্বরে আছে মনসা গাছ। আপনারা লাল মনসা বলেন বা এমনি মনসা বলেন। এবং চোদ্দ নম্বরে আছে নিম গাছ, পনেরো নম্বরে আছে বেল গাছ, ষোলো নম্বরে আছে খেজুর গাছ, সতেরো নম্বরে আছে প্রেম কাটা গাছ, আঠারো নম্বরে আছে আফাং গাছ এবং উনিশ নম্বরে আছে কালো ধুতরা গাছ। কুড়ি নম্বরে আছে তুলসী গাছ। তুলসী গাছের অনেকগুলা প্রকার আছে। একুশ নম্বরে আছে কদবেল গাছ, বাইশ নম্বরে আছে দুর্বা ঘাস, তেইশ নম্বরে আছে নিমুখের গাছ, চব্বিশ নম্বরে আছে অর্জুন গাছ, পঁচিশ নম্বরে আছে গর্জুন গাছ, ছাব্বিশ নম্বরে আছে জবা গাছ, সাতাশ নম্বরে আছে ভূতরাজ গাছ, আঠাশ নম্বরে আছে ফান্টা গাছ, উনত্রিশ নম্বরে আছে সাদা আকন্দ গাছ, তিরিশ নাম্বারে আছে বানকাটা গাছ, একত্রিশ নাম্বারে আছে বানভস্য গাছ, বত্রিশ নাম্বারে আছে অনন্তমূল গাছ, তেত্রিশ নাম্বারে আছে নাগমণি গাছ এবং চৌত্রিশ নাম্বারে আছে নাগরাজ গাছ, পঁয়ত্রিশ নাম্বারে আছে কালো লজ্জাবতী গাছ, ছত্রিশ নাম্বারে আছে করবী গাছ, শ্বেত করবী, ছত্রিশ নাম্বারে আছে, সাঁইত্রিশ নাম্বারে আছে সর্বগন্ধা গাছ, আটত্রিশ নাম্বারে আছে রক্তচাণ্ডাল গাছ এবং আটত্রিশ উনচল্লিশ নাম্বারে আছে সাদা চন্দন গাছ এবং উনচল্লিশ চল্লিশ নাম্বারে আছে কালো আদা গাছ, একচল্লিশ নাম্বারে আছে মোনামুনি গাছ, বিয়াল্লিশ নাম্বারে আছে সহদেবী গাছ, তেতাল্লিশ নাম্বারে আছে কালো হলুদ গাছ, চুয়াল্লিশ নাম্বারে আছে কালো আদা গাছ, পঁয়তাল্লিশ নাম্বারে আছে কালমেঘ গাছ, ছেচল্লিশ নাম্বারে আছে আমলকি গাছ, সাতচল্লিশ নাম্বারে আছে সর্বগন্ধা গাছ, আটচল্লিশ নাম্বারে আছে বাসক গাছ, ঊনপঞ্চাশ নাম্বারে আছে রামবসক গাছ, পঞ্চাশ নাম্বারে আছে অশোক গাছ, একান্ন নাম্বারে আছে বট গাছ, বাহান্ন নাম্বারে আছে গোলাপ গাছ, তিপ্পান্ন নাম্বারে আছে হর্তুকি গাছ, চুয়ান্ন নাম্বারে আছে শিমুল গাছ, পঞ্চান্ন নাম্বারে আছে শতমূলী গাছ এবং ছাপ্পান্ন নাম্বারে আছে রামতুলসী গাছ, সাতান্ন নাম্বারে আছে কৃষ্ণ তুলসী গাছ, অষ্টান্ন নাম্বারে আছে বামুনহাটি গাছ, উনষাট নাম্বারে আছে স্বামী গাছ, ষাট নাম্বারে আছে অপরিচিতা গাছ। এর সাদা, নীলে বিভিন্ন কোয়ালিটির হয়, অনেক কোয়ালিটির আছে। একষট্টি নাম্বারে আছে আকন্দ গাছ, বাষট্টি নাম্বারে আছে শিউলি গাছ, তেষট্টি নাম্বারে আছে পান গাছ, চৌষট্টি নাম্বারে আছে হাতিশাল গাছ, পঁয়ষট্টি নাম্বারে আছে কাঞ্চন ফুল গাছ, ছেষট্টি নাম্বারে আছে মধুকলম গাছ, সাতষট্টি নাম্বারে আছে রুদ্রাক্ষ গাছ এবং আটষট্টি নাম্বারে আছে কৃষ্ণকালী গাছ। আটষট্টি। ঊনসত্তর নাম্বারে আছে অর্কট ফুল গাছ এবং সত্তর নাম্বারে আছে শ্বেতপদ্ম, একাত্তর নাম্বারে আছে নীলপদ্ম, বাহাত্তর নাম্বারে আছে কাঁটাঝাড় গাছ এবং তিয়াত্তর নাম্বারে আছে চামেলি গাছ। চুয়াত্তর, পঁচাত্তর নাম্বারে আছে বিশাল্লা করবি গাছ, ছিয়াত্তর নাম্বারে আছে ডুমুর গাছ, সাতাত্তর নাম্বারে আছে নাগদানা গাছ, অষ্টাত্তর নাম্বারে আছে মাদার গাছ এবং উনআশি উনআশি নাম্বারে আছে চাপা ফল গাছ, আশি নাম্বারে আছে ডায়াবেটিস গাছ, একাশি নাম্বারে আছে নীলাদ্রি গাছ, বিরাশি নাম্বারে আছে মাছি গাছ, তিরাশি নাম্বারে আছে কলা গাছ, চুরাশি নাম্বারে আছে কদম ফুল গাছ, পঁচাশি নাম্বারে আছে কড়াই গাছ, ছিয়াশি নাম্বারে আছে মেহেদি গাছ, সাতাশি নাম্বারে আছে তেজপাতা গাছ, অষ্টআশি নাম্বারে আছে লবঙ্গ গাছ, উননব্বই নাম্বারে আছে এলাচ গাছ, নব্বই নাম্বারে আছে কাঁটা শ্যাপ গাছ, একানব্বই নাম্বারে আছে কপাল চন্দন গাছ, বিরানব্বই নাম্বারে আছে মধু মালতী গাছ, তিরানব্বই নাম্বারে আছে হিজল গাছ, চুরানব্বই নাম্বারে আছে পানজিরা গাছ এবং পঁচানব্বই নাম্বারে আছে নাকফেনি গাছ। পঁচানব্বই, ছিয়ানব্বই, ছিয়ানব্বই নাম্বারে আছে বকাইন গাছ, সাতানব্বই নাম্বারে আছে গোকুল কাটা গাছ এবং আটানব্বই নাম্বারে আছে দুধ গাছ, নিরানব্বই নাম্বারে আছে কাঠগোলাপ ইত্যাদি। এছাড়া আরও বহু গাছ আছে যেগুলোর দেখা যায় নাম লেখা হয় নাই। তো আমার কাছে অনেকগুলা ভেষজ ঔষধি গাছ আছে। তো আপনাদের যদি এই গাছ প্রয়োজন হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। তো এছাড়া আরও অনেক গাছ আছে যেগুলোর নাম লেখা হয় নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।